পটুয়াখালীর কলাপাড়ায় $10 বিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা নিয়ে 2013 সালের 19 নভেম্বর পায়রা বন্দরের ভিত্তিফলক উন্মোচন করেন প্রধানমন্ত্রী। প্রাথমিকভাবে সড়ক ও রেলপথ ছাড়াও মাদার ভেসেল থেকে লাইটার জাহাজে করে পণ্য পরিবহন হবে এ বন্দর থেকে। পদ্মা সেতুর জন্য 53,000 টন পাথর নিয়ে ইতিমধ্যে রামানাবাদ চ্যানেলের বহির্নোঙরে এসেছে প্রথম বাণিজ্যিক জাহাজ এমভি ফরচুন বার্ড। 16 একর জায়গায় নির্মাণ করা হয়েছে জেটি ও অত্যাধুনিক কন্টেইনার ক্যারিয়ার। আছে শুল্ক স্টেশন ও নিরাপত্তা ভবনও। নিয়োগ দেওয়া হয়েছে শিপিং এজেন্ট, C&F ও ফ্রেট ফরওয়ার্ড। এছাড়া শেষ হয়েছে প্রায় 7,000 একর জমি অধিগ্রহণের কাজ।
এই বন্দরটা হবে এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। এই বন্দর চালু হওয়ার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের ইকোনমিতে একটা বিরাট বিগ পুশ হবে।
বন্দর চালুর মাধ্যমে সারা বছরের জন্য এলাকাবাসীর কাজের সুযোগ তৈরি হবে। এছাড়া নতুন শিল্প প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে কর্মসংস্থানও বাড়বে, আশা স্থানীয় যুবকদের।
পায়রা বন্দর চালু হইলে আমাদের দক্ষিণাঞ্চলের মানুষ অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবে।
আমরা যারা বেকার আছি, বেকার যুবক, আমাদের জন্য কর্মসংস্থান হবে, মিল কারখানা ফ্যাক্টরি হবে।
চট্টগ্রাম বন্দরে ভিড়তে পারে না এমন বড় জাহাজ জোয়ার ভাটার অপেক্ষা না করে ভিড়তে পারবে পায়রা বন্দরে। নেপাল ও ভুটান খুব সহজেই ব্যবহার করতে পারবে এই বন্দর। Independent news desk.